নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটি ছবি। এই দুটি ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে ঋত্বিক। এখানে আছে রি লেখা আর আছে ঠিক, তো উত্তর হবে ঋত্বিক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জাতীয় উদ্যানের নাম। তো কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে মাতোয়ার। এখানে আছে মায়ের ছবি আর আছে তো লেখা আর আছে আর লেখা, তো উত্তরটা হবে মাতোয়ার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে দুটো ছবি আছে। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মাছের নাম। তো মাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে মাছটার নাম হবে কাঁঠাল পাতা। এখানে আছে একটা কাঁঠালের ছবি আর আছে কিছু পাতার ছবি, তো উত্তরটা হবে কাঁঠাল পাতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গানের নাম। তো গানটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে গানটার নাম হবে পাহাড়ি ঝর্ণায়। এখানে আছে একটা পাহাড়ের ছবি আর আছে একটা ঝর্ণার ছবি, তো উত্তরটা হবে পাহাড়ি ঝর্ণায়। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে কনকলতা। এখানে আছে ক লেখা আর আছে নখের ছবি আর আছে কিছু লতাপাতার ছবি, তো উত্তর হবে কনকলতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা শাড়ির নাম করতে হবে। তো শাড়িটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝে গেছে, উত্তরটা হবে বেনারসি। এখানে আছে বেনা লেখা আর আছে কিছু রশি বা দড়ির ছবি, তো উত্তরটা হবে বেনারসি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গাছের নাম। তো গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে, এখানে গাছটার নাম হবে তামাক। এখানে আছে একটা তামার তারের ছবি আর আছে ক লেখা, তো গাছটার নাম হবে তামাক। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। এখানে উত্তরটা হবে নয়নতারা। এখানে আছে দুটো নয়নের ছবি অর্থাৎ চোখের, আর আছে একটা তারার ছবি, তো উত্তরটা হবে নয়নতারা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে ভূমি। এখানে আছে ভূ লেখা আর আছে মি বা আমি সিম্বল, তো উত্তরটা হবে ভূমি। বন্ধুরা, আজকে শেষ ইমোজি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমরা তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হবে শয়তান। এখানে আছে ছয় লেখা আর আছে তান লেখা, তো উত্তরটা হবে শয়তান। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।